বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের পাইকারি শোরুম ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে কিছু ব্যবসায়িক কথা। ব্যবসা আসলে লস হবে না, ব্যবসার কিছু টেকনিক আছে, টেকনিক মোতাবেক যদি ব্যবসা করেন ব্যবসা লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। যেমন ধরে নেন আপনার দোকানে দৈনিক 20,000 টাকা অ্যাভারেজ সেল, সপ্তাহে 6 দিন দোকানদারি করলে 1,20,000 টাকা বিক্রি হবে, কম বেশ তো হবেই। অ্যাভারেজ একটা সেল ধরলাম 1,20,000 টাকা। আপনার দৈনন্দিন খরচ হিসাবে 20,000 টাকা সপ্তাহে খরচ নিলেও 1 লক্ষ টাকা থাকবে। আপনি যদি পরবর্তী সপ্তাহে 1 লক্ষ টাকার মাল কিনেন, আপনার দোকানে যে মালগুলো বিক্রি হয়েছে সেই পরিমাণ মাল আবার আপনার দোকানে ঢুকে যাচ্ছে, আপনার দোকানের মালের কোনো ঘাটতি থাকতেছে না। কাস্টমার আসলে আবার নতুন পণ্য আপনার দোকানে পাচ্ছে, কাস্টমার স্বাচ্ছন্দ্যে কিনে নিচ্ছে। আর ধরেন পরের সপ্তাহে আপনার বিক্রি কমে গেছে, পরের সপ্তাহে পুরো সপ্তাহে বেচছেন 80,000 টাকা। যদি আপনি চিন্তা করেন যে 80,000 টাকা বিক্রি হয়েছে, বেচকিনি কম, এই সপ্তাহে মাল আনবো না, তখনই আপনার ব্যবসা ফল করার সম্ভাবনা আছে। কারণ আপনার কাস্টমার যখন আসবে, এসে আপনার দোকানে নতুন মাল না পাবে, তখনই কাস্টমার অন্যত্র চলে যাবে। সেক্ষেত্রে আপনি 80,000 টাকা বিক্রি হলো, 20,000 টাকা খরচের পরে যে 60,000 টাকা থাকবে, আমার উপদেশ থাকবে আপনি ওই 60,000 টাকার পণ্য আপনার দোকানে ক্রয় করুন, তাহলে আপনার ব্যবসায়িক স্বাভাবিক সিস্টেম চালু থাকবে, আপনার দোকানে কাস্টমারগুলো স্বাচ্ছন্দ্যে আপনার দোকান থেকে ক্রয় করবে। আজকে বেচাকিনি ভালো, আপনার রাত 10টা পর্যন্ত দোকান খোলা রাখবেন। কালকে বেচাকিনি খারাপ, আপনি 4টা 5টা বাজে বন্ধ করে রাখবেন, তা হবে না। দোকান খোলার সিস্টেম নিয়মিত যেভাবেই খোলেন ঠিক সেই সময় খুলতে হবে। বেচাকিনি ভালো সময় এবং খারাপের সময় ব্যবসা যত ধৈর্য থাকবে তত ব্যবসায় সফলতা আসবে। ভালো সেলসম্যানের দরকার। নিয়ম নীতি মেনে যদি আপনি ব্যবসা করেন, কাস্টমারের সুন্দর ব্যবহার করেন, কাস্টমারকে ভালো পণ্য দেন এবং আপনার চাহিদা উপযোগী যে পণ্য যে সময় চলে ওই পণ্য যদি আপনার দোকানে উঠানো হয়, ইনশাল্লাহ আপনার ব্যবসায় কখনোই লস হবে না। এবং আমার দোকান সিটি প্লাজা মার্কেট 9-10 নম্বর টপ কালেকশন, দ্বিতীয় তলা, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এই দোকানে আসলে আপনি একটা টি শার্টের দোকান চালানোর জন্য যে যে পণ্য লাগে, যে যে আইটেম লাগে, প্রত্যেকটা আইটেম আমার দোকানে আছে। আমরা সবসময় মার্কেটে বাজারের ডিজাইনের কথা চিন্তা করে বাংলাদেশের সুনামধন্য ইউটিউবার ডিজাইনারদেরকে ফলো করে আমরা আমাদের ডিজাইনগুলো করে থাকি। বর্তমান নিত্য পণ্যের দাম বেশি, সেটার দিকে খেয়াল রেখেও আমাদের পণ্যের দামগুলো আমরা নির্ধারণ করি। আমাদের প্রিন্ট, আমাদের সেলাই, আমাদের কাপড় অনেক ভালো কোয়ালিটি। সিটি প্লাজা আসলে একবার আমার দোকানে আসবেন, এসে আমার দোকানটা দেখে যাবেন। আসসালামু আলাইকুম, সবাইকে টপ কালেকশনে আসার জন্য আমন্ত্রণ রইল।